তিনি শাহজাহান চৌধুরী, জামায়াতে ইসলামীর চট্টগ্রাম পনেরো আসনের এমপি প্রার্থী। আর তার পিছনে যাকে দেখা যাচ্ছে তার নাম মোহাম্মদ ফারুকুল ইসলাম, কক্সবাজারে গভীর রাতে নারীদের ওপর হামলা চালানো সেই একই ব্যক্তি। ভাইরাল হওয়া ভয়াবহ ভিডিওগুলোতে দেখা যায় সেই প্রকাশ্যে নারীদের গায়ে হাত তুলছে। তখন আরেকটা বিষয় মনে রাখা দরকার, নারীদের মারধরের পর অনেক জামায়াত শিবির সমর্থক কোনো প্রমাণ ছাড়াই সহিংসতাকে জাস্টিফাই করার জন্য ভুক্তভোগী নারীদের পতিতা ও দেহ ব্যবসায়ী বলে দাগিয়ে দেয়। ভিডিওগুলো সারা দেশে ছড়িয়ে পড়ার পর নারীরা ক্ষুব্ধ হয়। এরপর দ্রুত তাকে গ্রেপ্তার করা হয়। ঠিক তখনই শিবিরের সেই টিপিক্যাল বক্তব্যটা আসে যে তার সঙ্গে শিবিরের কোনো সম্পর্ক নেই, অথচ তাকে শিবিরের আয়োজিত একটি অনুষ্ঠানে উপস্থিত থাকতে দেখা গেছে। এভাবেই জামায়াত ও শিবির তাদের তথাকথিত ক্লিন রেকর্ড দেখাতে চায়। যখনই তাদের কেউ অপরাধ করে, সঙ্গে সঙ্গে বলা হয় সে আমাদের কেউ না। কিন্তু এই ক্লিন রেকর্ড আসলে মোটেও ক্লিন না। শিশু ধর্ষণ থেকে চাঁদাবাজি এবং খুন সবই করে জামাত শিবির। তবু এসব নিয়ে খুব একটা কথা হয় না, কারণ ধরা খাবার পর একই পদ্ধতি ব্যবহার করে, অস্বীকার করা, মিথ্যা বলা আর সব কিছুকে গুজব বলে উড়িয়ে দেয়। সময় যায়, মানুষ ভুলে যায়, আর তখনই সেই একই লোক আবার ফিরে আসে ঠিক জামায়াতের আশপাশেই। আর এখন দুই হাজার ছাব্বিশ সালে সেই মোহাম্মদ ফারুকুল ইসলাম এখন প্রকাশ্যেই জামায়াত ইসলামীর হয়ে প্রচারণা চালাচ্ছে। কোনো লজ্জা ছাড়াই শাহজাহান চৌধুরীর সঙ্গেই তাকে দেখা যাচ্ছে। এইটাই জামায়াত শিবিরের প্যাটার্ন, আগে অস্বীকার, পরে চুপচাপ সময় পার করা, আর পরিস্থিতি ঠান্ডা হলেই সেই একই মানুষকে আবার সামনে এনে দাঁড় করানো। এই চিন্তাধারাই জামায়াতের আমির শফিকুর রহমানের বক্তব্যের সঙ্গে মিলে যায়। তিনি নিজেই বলেছেন, ঘরের বাইরে কাজ করা নারীরা এক ধরনের দেহ ব্যবসা করে। আর সেই কথার বাস্তবরূপই আমরা দেখি জামায়াত শিবিরের কর্মীদের নারী বিদ্বেষী আচরণে। এনসিপি আর জামায়াত বারবার একটা শব্দ ব্যবহার করে, ইনসাফ। তাদের খুব পছন্দের শব্দ, কিন্তু তারা যেটা বোঝে না, ইনসাফ কোনো স্লোগান না, আর ইনসাফ কোনো ন্যারেটিভ বা মিথ্যা দিয়ে বাঁধা যায় না। ইনসাফ নিজে নিজের পথ খুঁজে নেয়। আর এই ভিডিও একটা ইনসাফের দাবি।